আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু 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 আল্লাহু। তুমি জলিল জব্বার, তুমি কাদির সাত্তার, অনন্ত সীম তুমি, তুমি দয়াময়। আল্লাহু আল্লাহু। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তাই নূরের ফেরেশতা আদমকে করে সিজদা, তাই নূরের ফেরেশতা আদমকে করে সিজদা। তুমি সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু। শিশু মুসা নবীরে যখন দুশ্মনেরই ধরে, শিশু মুসা নবীরে যখন দুশ্মনেরই ধরে, সিন্ধুকে বরিয়া বাসাই সাগরেতে। শিশু মুসা নবীরে যখন দুশ্মনেরই ধরে, সিন্ধুক বরিয়া দিলে বাসায় সাগরে। প্রাণে ছিল যাহার ভয় সে তাই পেল সে আশ্রয়। প্রাণে ছিল যাহার ভয় সে তাই পেল সে আশ্রয়। সেই দুশ্মনেরই হাতে তাহার বাঁচাইলে প্রাণ। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু।
যখন ইউনুস নবীরে খাইল মাছেতে গিলিয়া, যখন ইউনুস নবীরে খাইল মাছেতে গিলিয়া, ফেরেশতা পাঠালে তখন ইসমে আজম দিয়া। যখন ইউনুস নবীরে খাইল মাছেতে গিলিয়া, ফেরেশতা পাঠালে তখন ইসমে আজম দিয়া। দমে দমেতে হরদম পরে সে ইসমে আজম, সেই মাছের উদর হতে সে যে পেল পরিত্রাণ। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু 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 আল্লাহু।